ডিয়ার বিজনেস প্রফেশনালস এবং অন্টারপ্রেনিয়ার্স, আপনাদের নিশ্চয়ই একটি পুরাতন অ্যাডের কথা মনে থাকার কথা, যেখানে বলা হয়েছিল
গাড়ির 99%ই ওকে, খালি হঠাৎ হঠাৎ ব্রেকটা কাজ করে না।
একটা স্টিল কোম্পানি অ্যাডে মাধ্যমে আমরা রিলেট করতে পারি একটা অর্গানাইজেশনের implementation of budget and budgetary control. কারণ আপনার অর্গানাইজেশন কতদূর যাবে, অর্গানাইজেশনটা গোয়িং কনসার্ন হবে কিনা, নাকি লিকুইডিটির অভাবে বিজনেস বন্ধ হয়ে যাবে, এটি ডিপেন্ড করে কিন্তু appropriate way of implementation of budgetary control. আর এই বাজেট এবং Budgetary Control করবার জন্য আমাদের রেশিও অ্যানালাইসিস লাগে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের। সুতরাং এই যে কোর্সটা বিজ সলিউশন অফার করছে, financial statement analysis and budgetary control implementation, এই কোর্সটিতে এনরোল করে আপনার বিজনেস সিকিউর করুন, আপনার লিকুইডিটি পজিশন ভালো রাখুন এবং যে কোনো পরিস্থিতিতে আপনার বিজনেসকে লং রানে সাস্টেনেবল করুন। Thank you.